আসসালামু আলাইকুম। পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন এ ক্যাটাগরির প্রোডাক্ট, তাদের জন্য আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও। ফাইন কটন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ভালো ভালো শোরুমে দেখবেন আপনি, জেলা শহরে যেসব শোরুম আছে সবখানে একটা শোরুমও বাকি নাই এই সব প্রোডাক্ট নিতে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 সুপার কোয়ালিটি। বিশেষ করে আমি জানি না আপনারা মোবাইলে কতটুকু ভালো দেখেন বা ভালো বুঝবেন। যারা আমাদের কাছ থেকে এই ফাইন কটনগুলো নিচ্ছেন আপুরা প্লাস ভাইরা একটু কমেন্টস করে জানান, তাহলে নতুন যারা আছে তাদের জন্য ভালো হবে যে এটার কোয়ালিটি কেমন। আমি বলবো না, জাস্ট আপনারা একটু বলেন। আমি যদি বলি তাহলে আমার কথা হচ্ছে এক কথায় অসম্ভব সুন্দর, মানে আপনার ওড়না জামা সব কিছু অতিরিক্ত কাপড় দেওয়া আছে এবং স্যালোয়ারটা থাকবে কিন্তু একটু প্রিন্টের। যারা প্রিন্টের পছন্দ করেন তারা নিয়েন। প্রিন্টের ভিতরে চমৎকার দেখেন ডিজাইনগুলোও খুব সুন্দর, চমৎকার চমৎকার এই কালেকশনগুলো যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে এম এস ফ্যাশন হাউস। অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটালের হাজার রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা থেকে শুরু, আর বিভিন্ন রেটের হাজারের উপরেও আমাদের প্রোডাক্ট আছে। যারা ব্যবসা করতে চান, ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, একদিন অন্তত চলে আসুন আমাদের এম এস ফ্যাশন হাউসে, দেখে শুনে বুঝে একটু ঘুরে যান। আসলে আসলেই যে প্রোডাক্ট নিতে হবে তা কিন্তু না, আপনি জাস্ট ঘোরার মন মানসিকতা নিয়েও আসতে পারেন, দেখে যেতে পারেন। এবং আপনার যে ব্যবসা করতে হবে এরকমও না, আপনি যদি চান যে না আমি একটু কিছু প্রোডাক্ট নেবো, যে দশ বারো পিস প্রোডাক্ট নেবো, ভাইদের ওখানে যাই, তাহলে আসতে পারেন। রিজনেবল প্রাইসে আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। আর আমরা মূলত সারা বাংলাদেশে হোলসেল করতেছি এবং যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কিভাবে, সেটা হচ্ছে আপনি যদি চান যে ব্যবসা করবেন তাহলে আমাদের এই প্রোডাক্টের ছবি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের পেজে আপলোড করা আছে। সেখান থেকে আপনারা ছবিগুলো দেখে দেখে নিয়ে নিয়ে আপনার পেজে আপলোড করবেন। আপলোড করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার আশেপাশে যারা আছে বা আপনার ফেসবুক লিস্টে যারা আছে তারা তো আপনাকে একটা রিপোর্ট দিবে যে এটার কোয়ালিটি কেমন বা ইটি, তখন আপনারা চাইলে প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর বিশেষ ব্যাপার হচ্ছে আমাদের এখানে যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনার কল করে আসা লাগবে না, যে কোনো দিন একদিন চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজারে যমুনা ব্যাংকের সাথে দেখবেন আর একটা ব্যাংক আছে গ্লোবাল ব্যাংক, গ্লোবাল ব্যাংকের একবার ফার্স্ট গলিতে ঢুকে আসবেন এম এস ফ্যাশন হাউস। সরাসরি দোকানে এসে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আর যারা একবারে না আসতে পারবেন আমরা অনলাইনে পাঠিয়ে দেবো, আমাদের অনলাইনে সিস্টেম আছে। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকেন, দেখা হবে।